এরে আর মেজাজ কিন্তু এই যে হাসা হাসা খুব খারাপ কই দিলাম।
আদাত্রী, তোমার মেজাজ কোনো কালে কি ঠান্ডা আসিল নাকি? নিজের চোখ দুটো দেখছো আয়নার সামনে কিরম সুবর্ণ চোখ? এর কারণ কি? কারণ তোমার হৃদয় হুক না, হৃদয় মরুভূমি, ওখানে খরপ্রতাপ শুষ্কতার চাষ হয়। হৃদয়ের প্রজা প্রভাব প্রতিফলন সরাসরি তোমার চোখে গিয়ে পড়ছে। তোমার চোখে কোনো জল নেই, ওয়াটার নেই, নো ওয়াটার। এখন তোমাকে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে কাঁদতে হবে, কিন্তু সে কান্না তো সহজ আসবে না। তোমার চোখে দুটো খোঁচা মারলে রক্ত বের হবে, কিন্তু no water fall in your eyes, কারণ তোমার আবেগ নাই। তোমাকে কান্নাটা আনতে হবে, আবেগটা আনতে হবে। এই কান্নাটাই কিন্তু ভালোবাসা।
তোরে তো আসলে সোবারন লাগবো রে, তোরে একবারে কষাই সবাই দাঁত না হারালে তুই যে থামতি না।
হ্যাঁ, এই এই কামটা তুমি আরো আগে করলেও পারতা, সুপার দিতা, দাঁত ফালাইতা, তারপরে যদি কথাটা মনোযোগ দিয়ে তুমি শোনতা খুব ভালো লাগতো। ধরো আমার এখন চা খাইতে মনে চায়, এখানে ভালোবাসাটা কি?
তো তোর ভালোবাসনকে চা খানি কেন?
ওরে আল্লাহ রে, তুমি বুঝো, তুমি বুঝছো, তোমার মাথায় জ্ঞান আছে। ওরে বুন্দি রে
এই তোরে তো এরে তোরে কিন্তু এই যে জুতা লই হিডি হাসা হাসা করে তোর হাগলে মাগলে সব ছুটাই দিব দিয়াম।
বোন রে, জুতা দিয়ে পিটাবার পরও জিনিসটা বোঝার চেষ্টা করো। তুমি তো বুঝতে দেওয়ার কারণে মোর ভিতরে একটা আবেগ তৈরি হয়েছে, আবেগে তোমার জড়াই ধরছি ভালোবাসায়, বুঝো না কা। আচ্ছা যাই হোক, তুমি একটা কাম করো, ওই দুইশো বিশটা টাকা দাও, দাও।
টিয়া কিলে দিমু তোরে, তোরে টিয়া কিলে দিমু, এক টিয়া হইছ তোর দিতাম না, তুই অঙ্কে তো যাবেটা কইছি, তুই এখন যা।
হ্যাঁ, গঙ্গা মাইয়া অঙ্ক বোঝে না। তোমার কি মনে হয় তোমাদের আমি এমনি এমনি টাকা দিচ্ছি? নো, প্রশ্নই ওঠে না। তোমাকে আমি পোস্ট দেবো, পদধারী নেত্রী হবে তুমি। মুই ভালোবাসার মৌলিক অধিকারের ভিতরে আনার জন্য একটা আন্দোলনে ডাক দিছি, সেই আন্দোলন কমিটিতে তোমাকে ফিমেল বিষয়ক অ্যাডভাইজার পোস্ট দেবো, এটা একটি স্পেশাল ভাইটাল পোস্ট। এখন তোমাকে এই পদের জন্য আমাকে ধরো চা খাবো দশ টাকা, এক প্যাকেট রিগাল সিগারেট অত কমন দুইশো টাকা, দশ টাকা যোগ দুইশো টাকা সমান সমান দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা দিয়া ফেলা বুন্ডি না ভালো, দাও শোনা দাও।
তোরে তো আজকে আসলে এত ছাড়ানো উচিত হইতো না। তোরে তোরে আজকে হাসা হাসা জুতা লই কি লাই তো ছাটনা মারতে বেগে তুই ভাঙি
No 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 no, উপদেষ্টা পদের সাথে জোতার বাড়ি যায় না। তোমাকে তো আমি ফিমেল বিষয়ক অ্যাডভাইজার পোস্ট দিচ্ছি, তুমি এটা রিসিভ করো, তুমি এটা ডিজার্ভ করো।
দিয়ে দিয়ে এত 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 তোরে আই দিয়ে।
তাই এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আরে পটপটা ভাইরাল সুন্দরী, আসো আসো আসো, কটকট করে আসো আসো, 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 আসো। হ্যাঁ, আর তোমাকেই তো এখন বলবো কি হয়েছে।
কি হয়েছে এখানে?
তোমার এত যোগ্যতা দক্ষতা নিয়ে তুমি কেন মাঠে ময়দানে পড়ে আছো? তুমি তার মতো নেত্রী হয়ে যাও, তাকে তো একটা পোস্ট দিয়ে দিচ্ছে অলরেডি, ফিমেল বিষয়ক অ্যাডভাইজার। আচ্ছা তোমার কি পোস্ট তুমি? ও তোমাকে যেহেতু তুমি ইয়া ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক নিয়ে নাড়াচাড়া করো, তোমাকে আমি একটা IT বিষয়ক অ্যাডভাইজার পোস্ট দিয়ে দিলাম, তার উপরে রাখলাম তোমাকে, ঠিক আছে? এখন তাহলে ইয়া করো ওই এ ভালো কথা, এই যে উপদেষ্টা গো মাতারি লিঙ্গ কি হবে?
মাতারি কি বে?
তোমাদের বই পুস্তকের সাথে যোগাযোগ থাকলে তো লিঙ্গটা বুঝাইতে পারতাম, তুমি বুঝতে পারো, তুমি লেখাপড়া করো, লিঙ্গ কি জিনিস। মাতারি মহিলা, উপদেষ্টাদের মহিলা লিঙ্গ কি হবে বলো?
এই গঙ্গাশ্রী, কথা কও না, তুমি পারো না? খালি টিকটক করে লাফাই লইবে, জানতে হবে না, জ্ঞান নিতে হবে না। অবশ্য আমি আমার নিজের জ্ঞান হাতটাই বুঝতে গেছি, উপদেষ্টারা তো কোনো সাধারণ জনগণ না, তারা অসাধারণ মানুষ। অসাধারণ মানুষের কোনো লিঙ্গ থাকে না, তারা সবাই লিঙ্গ ছাড়া। কি বলো? এখন তুমি দেবে একশো বিশ টাকা, সে দেবে একশো বিশ টাকা, একশো বিশ যোগ একশো বিশ, দুজনে মিললে দুইশো বিশ টাকা দিতে হবে, দিতে হবে, কারণ তোমাদেরকে পদ দিছি। দাও টাকা দাও,
আপনি শুরু করবেন না আমি শুরু করব?
তোর ঠ্যাঙ্গে হিল আছে না, হিলিয়ান খোল, এখানে হিল দে সব আমু আজকে, খোল হিল খোল খোল খোল।
শুরু করো, শুরু করো। খোলস না কা, খুলতে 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 গেছি না, খোলো না কা, খোল, হ্যাঁ খোল,
তোরে তোর হাগলামি মেলাক্ষণ ধরে সহ্য করছি, তুই হাগলামি শুরু করছিস, হাগলামি শুরু করছিস, কি লাইবি না তোর আজকে শেষ করে গেলাম।
মারো, টাকা দাও, দাও, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, ও মা, যা দশটা, ও মা গো, ওরে মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, লিগাল সিগার, লিগাল সিগার, লিগাল সিগার, আল্লাহ, ও ও
কি শুরু করছিস, কি শুরু করছিস? তোর তোর মাথা ফিরে দিব। তোরে যদি তোরে তোরে তোর মুখের উপরে দিব, এত সাফা তোর কেমনে চলে? হ্যাঁ হাগলের বাচ্চা হাগল, তোর হাগলামি শুরু দিব। আজ যদি দে আঙ্গুর হতাকারে দৈত্য তো সাইজ, তোর হাগলামি তোর মাথার উপরে দিব। বেদব কোনাই গে অসভ্য হাগলের বাচ্চা হাগল, কত নাইছি হ্যাঁ পুরো এলাকা নষ্ট করিল।
আশা রে, একটা ডাক্তার বলাইলাম।
হে চল রে।